কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তো পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ, মানে আজকে ডিসেম্বরের এক তারিখ দু হাজার চব্বিশে। দেখো সব জায়গায় এখানে আলু বসানো কমপ্লিট হয়ে গেছে। তা আলু বসানো পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ জমিগুলো, কিন্তু এখনও একটা জমিতে কুটি মারা হচ্ছে। তো আজকে আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর উল্টে গিয়েছিলো এই জায়গাটায়, ওই এই জায়গাটায় দেখতে পাচ্ছ। কিন্তু আমি তখন এই জায়গাটায় তখন ভিডিও করতে পারিনি, লাইভ ভিডিও নালে করতাম। তো এই জায়গাটা দেখছো একটা কুটি মারা মেশিনে কুটি মারা হচ্ছে, ঠিক তোলা যাচ্ছে না এখানে আম গাছটার জন্য। তো আমাদের এখানে একটা পুকুর দেখছো কত লম্বা, শুধু ওইখান থেকে মানে ওই জায়গাটাকে টেনে পুরো এতটা যাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে প্রচুর পুরো ফুল জল হয়ে গেছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ। আমার ভিডিও যেন তোমাদের ভালো লাগে না, আমার ভিডিও মনে হয় তোমাদের ভালো লাগে না, কেউ দেখছো না। তোমাদের আমি জুম করে দেখা যা দেখাচ্ছি, কুটি মারা হচ্ছে এখন। তো আমাদের এখানে কিন্তু এখন পুরো আলু বসানো হচ্ছে দেখতে পাচ্ছ। এইখানটা পুরো কমপ্লিট হয়ে গেছে জমিগুলো, ওইগুলো কিছু বাকি আছে দেখতে পাচ্ছ। তো আমি এখান আমি এখানে দুটো পাত্রে মানে ঘাস বসিয়েছি দেখতে পাচ্ছ, র্যাবিটের জন্য, খরগোশের জন্য দেখতে পাচ্ছ র্যাবিট। ঘাস অনেকগুলো হয়েও গেছে দেখতে পাচ্ছ, কালকেই বসিয়েছি, এখন ফুটতে দেরি আছে। তো গাইস দেখতে পাচ্ছ কুটি মারা হয়ে গেছে, মেশিন চলে যাচ্ছে না মানে ওইখানটা ঝাড়ছে দেখতে পাচ্ছ। ওখানে দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে গাড়ি গেড়ে গেছে, বসে গেছে, ঠেলে তুলতে হচ্ছে।